আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ফের হাসপাতালে ওবায়দুল কাদের। এরপরে জানিয়ে দেব, মুক্তিযুদ্ধের চেতনা ভুলুণ্ঠিত হয়েছে বললেন মির্জা ফখরুল। এদিকে স্বাধীনতার ৫০ বছরেও রয়ে গেছে বৈষম্য, দাবি জিএম কাদের এমপির। আরও জানিয়ে দেব, বাংলাদেশে ঢুকে বিএসএফ এর হামলা এবং সান্তাহারে প্লাস্টিক ফ্যাক্টরিতে আগুন, ৫ মরদেহ উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। শারীরিক অসুস্থতার কারণে ও নিয়মিত কিছু চেকআপের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় BSMMU এ ভর্তি রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার 14 ডিসেম্বর সকালে তাকে এই হাসপাতালে নেওয়া হয়। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মঙ্গলবার সকালে শারীরিক অসুস্থতার কারণে ও নিয়মিত কিছু চেক আপের জন্য বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন তিনি। আওয়ামী লীগের পক্ষ থেকে ওবায়দুল কাদেরের সুস্থতার জন্য দেশবাসীর দোয়া কামনা করা হচ্ছে। BSMMU উপাচার্য শরফুদ্দিন জানান, নিয়মিত চেকআপের অংশ হিসেবে আজ সকাল 10টার দিকে তিনি এসেছিলেন। আমরা বলেছি আপনি আমাদের এখানে ভর্তি থাকেন, রেস্ট নেন, তাহলে আপনার জন্য ভালো হবে। ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বেশ কিছুদিন ধরে তার পায়ে পানি জমছিল, এছাড়া তার কিছুটা শ্বাসকষ্ট ছিল। 2019 সালের 3রা মার্চ গুরুতর অসুস্থ হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন ওবায়দুল কাদের। পরে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে 2 মাসেরও বেশি সময় চিকিৎসাধীন ছিলেন তিনি। সূত্র ইত্তেফাক। মুক্তিযুদ্ধের চেতনা ভুলুণ্ঠিত হয়েছে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল তা ভুলুণ্ঠিত করে এখন একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তনের জন্য বর্তমান শাসক গোষ্ঠী বিভিন্নভাবে এ দেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে। আজ মঙ্গলবার সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মীকে সঙ্গে নিয়ে শহীদ বুদ্ধিজীবীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন ফখরুল। বিএনপির এ নেতা বলেন, আমাদের চিকিৎসক, শিক্ষক, সাংবাদিক, প্রকৌশলী সহ অসংখ্য বুদ্ধিজীবীদের নৃশংসভাবে হত্যা করেছে পাকিস্তানি হানাদার বাহিনী। দীর্ঘ 9 মাসের যুদ্ধে লাখ লাখ মানুষকে হত্যা করেছে। জাতিকে মেধাশূন্য করার লক্ষ্য তারা বুদ্ধিজীবীদের হত্যা করেছে। ফখরুল বলেন, এ বছর স্বাধীনতার 50 বছর পূরণ করতে চলেছি, কিন্তু দুর্ভাগ্যের কথা 1971 সালে যে লক্ষ্য নিয়ে স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম, সেই লক্ষ্য গণতান্ত্রিক একটি রাষ্ট্র এখন পর্যন্ত আমরা পাইনি। তিনি আরো বলেন, বর্তমান শাসক গোষ্ঠী বিভিন্নভাবে এদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে। তারা অসংখ্য মানুষকে খুন করেছে, গুম করেছে। বিএনপি মহাসচিব বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কয়েক বছর ধরে সাজানো মামলায় আটক করে রাখা হয়েছে। এখন এ মুহূর্তে তিনি অসুস্থ হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন। আমরা বারবার বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হোক, কিন্তু সরকার এতে কর্ণপাত করেনি। তিনি আরো বলেন, এই গণবিরোধী সরকার, স্বাধীনতা বিরোধী সরকার বেগম খালেদা জিয়ার শুধু নয়, কাউকেই তারা এখানে রাজনীতি করতে দিতে চায় না। এদেশে তারা বিরাজনীতিকরণের প্রক্রিয়া শুরু করেছে। মির্জা ফখরুল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একদিকে যেমন তারা বন্দী করে রেখেছে, চিকিৎসার সুযোগ দিচ্ছে না, অন্যদিকে সমস্ত দেশপ্রেমিক মানুষের উপর তারা অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে। ঠিক এরকম একটি দিনে আমরা শহীদ বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তিনি বলেন, জনগণ আবার মুক্তিযুদ্ধের চেতনায় জেগে উঠবে। দানবীয় স্বৈরাচারী কর্তৃত্ববাদী সরকারকে সরিয়ে জনগণের সরকার, জনগণের পার্লামেন্ট এবং একটা মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা পাবে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিবের হাবিবুন নবী খান, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, দলের প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী এনি সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সূত্র প্রথম আলো। স্বাধীনতার ৫০ বছরেও রয়ে গেছে বৈষম্য, বললেন জিএম কাদের। জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, স্বাধীনতার ৫০ বছর পূর্তি হওয়ার পরেও বাঙালি জাতি এখনও বৈষম্যের ঊর্ধ্বে উঠতে পারেনি। আজ মঙ্গলবার সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে তিনি একথা বলেন। জিএম কাদের বলেন, আমরা এখনও শোষণমুক্ত সমাজ গড়তে পারিনি। এদেশের বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য হচ্ছে। সরকারি দল ও সাধারণ মানুষের মধ্যে, ধনী ও দরিদ্রের মধ্যে বৈষম্য হচ্ছে। অথচ বৈষম্য থেকে মুক্তির জন্যই আমাদের স্বাধীনতার সংগ্রাম হয়েছিল, স্বাধিকারের আন্দোলন হয়েছিল। জাপা চেয়ারম্যান আরো বলেন, বাঙালি জাতির ঐক্যবদ্ধভাবে আন্দোলনের উদ্দেশ্য ছিল বৈষম্য থেকে মুক্তি, শোষণ থেকে মুক্তি। কারণ আমরা উপলব্ধি করতে পেরেছিলাম যে পশ্চিম পাকিস্তানের কাছে আমাদের বিভিন্নভাবে বৈষম্য শিকার হতে হচ্ছে। চাকরি বাকরি যে কোনো বিষয়ে বাংলাদেশের নাগরিকদের সেকেন্ড ক্লাস হিসেবে এবং যারা সংখ্যালঘু তাদের থার্ড ক্লাস সিটিজেন হিসেবে ট্রিট করা হতো। এটা বাঙালি জাতি মেনে নিতে পারেনি। জিএম কাদের মনে করেন, শোষণমুক্ত দেশ গড়ার আন্দোলন অব্যাহত রাখতে হবে। তিনি বলেন, এখনো দেখি দেশ থেকে মিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে চলে যাচ্ছে। এগুলো নিয়ে নথিপত্র সহ বিভিন্ন নির্ভরযোগ্য গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হচ্ছে। কাজেই আমরা মনে করি আমাদের এখনো শেষ হয়নি। শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করে জাপা চেয়ারম্যান আরো বলেন, স্বাধীনতার প্রাক্কালে দেশের বরেণ্য বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। তাদের হত্যা করে বাঙালি জাতিকে মেধাশূন্য করার ষড়যন্ত্র হয়েছে। আজকের দিনে শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাই। শোষণ ও বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে রাজনীতি চালিয়ে যাবেন বলেও অঙ্গীকার করেন জিএম কাদের। এ সময় জাতীয় পার্টির নেতা ও ঢাকা উত্তর সিটির 31 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শফিকুল ইসলাম সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সূত্র প্রথম আলো। বিজয়ের মাসেও বাংলাদেশে ঢুকে বিএসএফ এর হামলা। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে দেশে প্রবেশ করে বাংলাদেশিদের ঘরবাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে। হামলায় দুই বাংলাদেশি আহত হয়েছেন। সোমবার 13 ডিসেম্বর রাতে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের পকেট গ্রামে এই হামলার ঘটনা ঘটে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও সীমান্তবাসী জানায়, সোমবার মধ্যরাতে সীমান্ত অতিক্রম করে উপজেলার পকেট গ্রামের নুরুল হক ওরফে নুরুল পরীর ছেলে আইনাল হকের বসত বাড়িতে হামলা চালায় বিএসএফ 47 ব্যাটালিয়নের ফুলবাড়ি ক্যাম্পের একটি টহল দল। এ সময় তারা বাড়ির গেট ও ঘরের বেড়া ভাঙচুর করে ককটেল বিস্ফোরণ করে চলে যায়। বাড়ির ঘুমন্ত লোকজন জীবন বাঁচাতে পালাতে গিয়ে আইনালের মা আনোয়ারা বেগম ও শাশুড়ি আনো বেগম আহত হয়েছেন। খবর পেয়ে বিজিবির 61 ব্যাটালিয়নের সিঙ্গিমারী ক্যাম্পের টহল দল ঘটনাস্থলে উপস্থিত হলে পিছু হটে বিএসএফ সদস্যরা। পরে আহতদের উদ্ধার করে স্থানীয় চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে। বিজিবি 61 তিস্তা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মীর হাসান মোহাম্মদ শাহরিয়ার মাহমুদ এ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, আমরা তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করে এ ঘটনার প্রতিবাদ জানিয়েছি। সূত্র bangla news 24। সান্তাহারে প্লাস্টিক ফ্যাক্টরিতে আগুন, 5 মরদেহ উদ্ধার, 35 কোটি টাকার ক্ষয়ক্ষতির দাবি। বগুড়ায় আদমদীঘি সান্তাহারে BIRS plastic industries limited নামের একটি ওয়ান টাইম প্লেট ও গ্লাস তৈরির ফ্যাক্টরিতে আগুন লেগে 5 শ্রমিক মারা গেছেন। এতে ওই ফ্যাক্টরির প্রায় 35 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করা হয়েছে। আজ মঙ্গলবার বেলা 11:30টায় উপজেলা সান্তাহার পৌর শহরের হবির মোড় এলাকায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফ্যাক্টরির স্বত্বাধিকারী ও সান্তাহার পৌর মেয়র আলহাজ তোফাজ্জল হোসেন ভুট্টু বলেন, মঙ্গলবার সকালে 45 জন শ্রমিক ফ্যাক্টরিতে কাজ শুরু করে। হঠাৎ বেলা 11:30টায় মেশিন চলা অবস্থায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দ্রুত ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়। মেয়র আরও বলেন, আগুনে 20 কোটি টাকার মেশিন সহ প্রায় 35 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বগুড়া ফায়ার সার্ভিসের এডি আব্দুল মালিক বলেন, বেলা 11:30 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত ফায়ার সার্ভিসের বগুড়া ও নওগাঁর 13টি ইউনিট 2 ঘন্টা ধরে কাজ চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় ফ্যাক্টরির ভেতর থেকে অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়া 5 জন শ্রমিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে আগুনের সূত্রপাত সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। আদমদীঘি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জালাল উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, নিহত 5 জন শ্রমিকের লাশ উদ্ধার করা হয়েছে। সূত্র কালের কণ্ঠ।